আরবিতে আজান দেওয়ার জন্য মন্ত্রীদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। যারা ফাঁসি দিয়েছিল তারা কোথায়? তারা ইতিহাসের রাস্তা বিক্ষিপ্ত হয়েছে। এখন এরদোয়ান হলো তুরস্কের প্রেসিডেন্ট। আজকে তিনি হলেন একজন মুসলিম উম্মার একজন নেতা। কি বলেন সমাজ ভাইয়ের আমার? বাংলাদেশেও মুসা আলাইহিস সালামের যেমন পক্ষে বিপক্ষে ছিল, নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে যেমন পক্ষে এবং বিপক্ষে ছিল, বাংলাদেশেও ইসলামের পক্ষে এবং বিপক্ষে আছে কি নাই? বাংলাদেশেও ইসলামের পক্ষে এবং বিপক্ষে আছে। এই পক্ষে এবং বিপক্ষে জয় হবে কারা? ইসলাম জয় হবে। আমরা একটা প্রমাণ দেখেছি। আমরা কিছুদিন আগে ভাবতে পারি নাই যে এদেশ থেকে জালিমের পতন হবে, জালিম এদেশ থেকে পালিয়ে যাবে, এদেশে ইসলামের কথা বলা যাবে না, বলা যাবে। এটা এদেশের অসংখ্য মানুষ খালি ফরিয়াদ করতো যে আল্লাহ আমাদেরকে মুক্তি আসবে না, দোয়া করে নাই মানুষ? করেছে। মানুষ সময় গুনতো 41 সাল পর্যন্ত। আবার কেউ কেউ বলতো যে যতদিন বেঁচে আছে এতদিন উপায় নাই, করে নাই। কিন্তু সে জালিম কোথায় আর পালিয়ে গেছে। এটা কি তার ইচ্ছায় পালিয়েছে? আল্লাহর ইচ্ছা। এটা আমাদের কোনো কর্তৃত্ব কৃতিত্ব ছিল না। ছিল কি? সমাজ ভাইরা আমার, তার কি করেছে না করেছে সবই আমাদের কাছে ক্লিয়ার, পরিষ্কার। তারা এদেশের শ্রেষ্ঠ আলেমদেরকে হত্যা করেছে, করে নাই? অনেকের বাড়ি ঘরকে জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, বুলডোজার ভেঙে ছেড়েছে। আর মামলার কথা নাই বললাম, আমাদের আবু সামা ভাইয়ের কথা শুনেছেন, তার বিবরণ শুনে চোখে পানি আসে, আসে না? সকল ভাইরা আমার, আমার ক্ষুদ্র মানুষ আমি একজন, আমার নামে 14টি মামলা, রায়গঞ্জ থানার মামলা, সলঙ্গা থানার মামলা, সদর থানার মামলা, যমুনা সেতু থানার মামলা, যেখানে মামলা আছে আমি সেখানে আসামি আছি। মাসে 4 দিন করে হাজিরা দেওয়া লাগে কোর্টে। সেই জুলুমের রাত অবসান হয়েছে না? হয়েছে। এই জন্য আগামীকালকে সূর্যোদয় যেমন সত্য, এদেশে ইসলামের পতাকা উঠবে তেমন সত্য, এদেশে কালেমার পতাকা উঠবে এমন সত্য। সমাজ ভাইরা আমার, ইসলাম ছাড়া মুক্তি নাই। আমরা যদি মুক্তি চাই তাহলে ইসলামের ছায়া তলে ফিরে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমি বলবো যে দেশে আগামী একটা ইসলামী বিপ্লব হবে, এই বিপ্লবে আমরা পিছনে থাকতে চাই না, আমরা মাঝখানে থাকতে চাই না, আমরা সামনের কাতারে থেকে আমরা নেতৃত্ব দিতে চাই। কি বলেন?
যদি আমরা আল্লাহ দ্বীনের জন্য যুগে যুগে সাহাবা আজমাইন, নবী রাসূলের সহচররা যেভাবে জীবন দিয়েছেন বদরের যুদ্ধে, উহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধে, আমরাও যদি ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে পারি, তাহলে এদেশে ইসলামের দুশ্মনরা আর কখনো ফিরে আসতে পারবে না। এদেশে অবশ্যই কোরআনের রাজ কায়েম হবে, ইসলাম বিজয়ী হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সে ইসলামের বিজয় দেখে যাওয়ার তৌফিক দান করুন। সেই বিজয়ের অগ্রসেনানীর ভূমিকা পালন করার তৌফিক দান করুন। ইসলামের জন্য আমাদের জীবন, অর্থ, সম্পদ, জীবন, জীবন সবকিছুকে উৎসর্গ করে দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই তৌফিক কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।